সুপার স্পেশালিটি হাসপাতালের হিসাবে বড়সড় গরমিল। তদন্তে নেমে হাসপাতালের রেকর্ড রুম সিল করল রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তদন্তকারী দল। খতিয়ে দেখা হচ্ছে অন্যান্য নথিপত্র। বিষয়টি নিয়ে বিশদ জানাতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। বিষয়টি এড়ানোর চেষ্টা করছে স্বাস্থ্য দপ্তরও। বাঁকুড়ার বড় জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের প্রতিটি ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ বারে বারেই তুলেছে বিরোধী দলগুলি। এবার তার প্রমাণ পেল রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তদন্তকারী দল। সূত্রের খবর, ওই হাসপাতালের ওষুধ সরবরাহ করার ক্ষেত্রে একটি গরমিলের ঘটনায় সম্প্রতি তদন্তে নামে স্বাস্থ্য দপ্তর। গতকাল স্বাস্থ্য দপ্তরের একটি তদন্তকারী দল হাসপাতালে গিয়ে বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখে। সূত্রের খবর, সেই নথি খতিয়ে দেখতে গিয়ে হিসাবে গরমিল মেলে। আর তারপরই ওই তদন্তকারী দলের নির্দেশে হাসপাতালের একটি রেকর্ড রুম সিল করে বাঁকুড়া জেলা স্বাস্থ্য দপ্তর। কিন্তু কোনো ক্ষেত্রে এবং কত টাকার এই গরমিল, সেই সম্পর্কে এখনই মুখ খুলতে নারাজ স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরের দাবি, তদন্তকারীরা তদন্তের ক্ষেত্রে প্রয়োজনীয় নথি খুঁজে না পাওয়াতেই ওই রেকর্ড রুম সিল করার নির্দেশ দিয়েছিল। তবে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। হাসপাতালের প্রতিটি ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে এই ঘটনায় সরাসরি শাসক যোগের অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। ক্যামেরার সামনে মুখ না খুললেও শাসক দলের স্থানীয় বিধায়ক তথা ওই হাসপাতালের রোগী কল্যাণ সমিতির দীর্ঘদিনের পদাধিকারী আলোক মুখোপাধ্যায় এই ঘটনাকে নিছক স্বাস্থ্য দপ্তরের নিজস্ব বিষয় বলে এড়িয়ে গেছেন।
আলমারি অতগুলো সিল করা তো মুশকিল।
হ্যাঁ।
সেই জন্য অ্যাট এ টাইম ওটা করে রেখে আবার অফিস আসে খুলে দেওয়া হলো। দিয়ে এবারে প্রেজেন্সে আমাদের টিম চলে গেছে, ওদের প্রেজেন্সে এবারে ওরা খুঁজে বের করবেন কাগজে। ওদের বক্তব্য ছিল যেটা এনকোয়ারি টিমের কাছে স্টেটে যে আমাদের ফাইল আছে, সেটাই।
মানে কোনো স্পেসিফিক কোনো প্রকল্পের বা এরকম কিছু আছে?
না, এটাও যেটা হচ্ছে ধরুন এখন স্টেটে জানেন ওরা কি ধরনের, এখন আমাদের তো সব লেভেলেই এনকোয়ারি হয়, যে কোনো কন্টিনজেন্ট আইটেম থেকে আরম্ভ করে মেডিসিন যা কিছু লাগে আর কি আমাদের বলছি, সেগুলো সব কিছুই আমাদের ঠিক মতো নিয়ম অনুযায়ী করা উচিত।
আজকে কোথায় বলুন?
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে বাঁকুড়া জেলারই আন্ডারে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল। সেখানে 2018 এবং 19 সালের একটা ফিনান্সিয়াল একটা গরমিল সেখানে দেখা দিয়েছে। 9 লক্ষ টাকার একটা টাকার যে ওষুধ কেনা হয়েছিল এবং ডায়াগনস্টিক কিটস কেনা হয়েছিল, সেখানে কিছু অনিয়ম দেখা দিয়েছে। সেটা নিয়েই তদন্ত চলছে। আমাদের সিএমওইচ অফিস, সিএমওইচ স্যার নিজে যাচ্ছেন এবং তিনি যা যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছেন এবং স্বাস্থ্য ভবনের তরফ থেকে এটা কিন্তু তদন্ত চলছে। তা সেখানে আমাদের দাবি রয়েছে সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ থেকে যে নিরপেক্ষ উচ্চ পর্যায়ের তদন্ত হোক, শেষ হোক দ্রুত, এবং যদি কোনো অনিয়ম হয়ে থাকে, কোনো অপরাধী যারা রয়েছে অবশ্যই তাদের চিহ্নিত করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, কারণ এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে না ঘটতে পারে, অন্য কোনো হাসপাতালের ক্ষেত্রে যেন না ঘটতে পারে। কারণ এখানে শুধুমাত্র অর্থনৈতিক ব্যাপার নয়, এটা এর সাথে জড়িত আছে অর্থনৈতিক কোনো অনিয়ম থাকা মানেটা হচ্ছে কিন্তু সেখানে ওষুধ এবং যে ডায়াগনস্টিক কিটসের কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ হবে এবং সেই মানে ন্যূনতম লোয়ার কোয়ালিটির ওষুধ এবং ডায়াগনস্টিক কিট সেটা কিন্তু আলটিমেটলি রোগীর ক্ষতি করবে এবং ডাক্তারেরও ক্ষতি করবে, ডাক্তার কিন্তু ঠিকমতো চিকিৎসা করতে পারবে না। ফলে এই বিষয়গুলো এর সাথে জড়িয়ে আছে বলেই আমরা উদ্বিগ্ন এবং আমরা সেই কারণেই আজকে ডেপুটেশন দিয়েছি এবং যাতে করে দ্রুত মানে বিচার হয় বা দ্রুত সাব্যস্ত হয় সেটা আমরা জানতে চাইছি এবং এই ধরনের ঘটনা যাতে বন্ধ হয় সেটার দাবিও আমরা জানিয়েছি।
স্বাস্থ্য দপ্তরের যে টিম এসে পৌঁছেছে, তারা কি কোনো রকম জিজ্ঞাসাবাদ করেছে বা ফাইল যে খুঁজে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, এইটা যেখানে চলছে তদন্ত সেখানকার যারা সংশ্লিষ্ট তাদের সাথে কথাবার্তা হচ্ছে তাদের।